কুরাস জাত। কতটুকু পাচ্ছেন দুধ?
দুধের 3.5 কেজি পাচ্ছে।
3.5 কেজি। চাচ্ছেন কত? দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি।
কি জাতের গাভী?
50।
50। ষাঁড় না বকনা? হাটের যে কোনো গরুর সমস্যা থাকতে পারে, আপনারা অবশ্যই দেখে শুনে গরু যাচাই করে কুড়াই করবেন। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট যশোর জেলার 7 মাইল গরুহাট। আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, পুরো হাটটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। এইদিকে একটা দেখতে পাচ্ছেন গাভীটা বেশ ভালো। দর্শক ভাই কেমন আছেন? এই ষাঁড় বাছুর না বকনা বাছুর?
আলহামদুলিল্লাহ ভালো। ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাছুর। আপনি শুনলাম ভোটে দাঁড়াচ্ছেন,
ও ভাই ভোটে দাঁড়াবো, ভোটে দাঁড়ালে যে কটা টাকা আছে শেষ হয়ে যাবে ভাই, যা আছে সব শেষ হয়ে যাবে।
যা আছে সব শেষ হয়ে যাবে। তা আপনার তো ভালো জনপ্রিয়তা,
জনপ্রিয় তো হলে ভাই ভোটে দাঁড়ানো যাবে না, ভিটে বাড়ি বেচতে হবে ভাই, ভিটে বাড়ি বেচা লাগবে অনিবার্য ভাই, অনিবার্য।
ভিটে বাড়ি বেচতে হবে অনিবার্য। আচ্ছা যাই হোক, তাহলে আমরা কাজের কথায় আসি। এটা কি জাতের গাভী?
ও ভাই এটা হলো সিন্ধি জাতের গাভী, এটা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা। দর্শক, সিন্ধি জাতের গাভী, সিন্ধি জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা। বাছুরটা কি জাত?
পুরা ভাই।
কুরাস। কতদিন বয়স?
এ বাচ্চাটি বয়স হয়েছে 27-28 দিন হতে পারে।
মানে আপনার কিনা গরু তাই তো? 25 থেকে 30 দিন বয়স হবে। দর্শক বাছুরটা দেখতে পাচ্ছেন, বাছুরটা বেশ ভালো বাচ্চা সেন্টেন্সের।
হ্যাঁ ভাই দুধ 2.5 কেজি 2.5 কেজি দুধ ভাই।
দুধ কতটুকু পাচ্ছেন? 2.5 কেজি হচ্ছে। শুনলেন দর্শক, 2.5 কেজি দুধের গাভীর সাথে বাছুর 2.5 কেজি হচ্ছে। চাচ্ছেন কত?
এই দাম চাচ্ছে 115 ভাই।
এক রেট বলে দেন।
এটা এক রেট বিক্রি হবে ভাই 9, 9.5, 10 হলে বিক্রি হওয়ার একটা।
109, 9.5, 10। 109, 9.5, 10 হলে বিক্রি হবে। দর্শক গাভী সহ বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক দেশাল জাতের গাভীর সাথে বাছুর। কাকা ষাঁড় না বকনা? বকনা। এটা বকনা সাথে গাভী। দর্শক দেখতে পাচ্ছেন দেশি জাতের গাভী। চাচ্ছেন কত?
65।
বেচা বিক্রি বলেন বলেন বলেন।
বলো। 50।
50। দর্শক 50 হলে বিক্রি হবে, 50 বাছুর সহ গাভী। এইদিকে আরেকটা ভাই, এর তো বিশাল বড় পালান ভাই। দুধ কতটুকু হচ্ছে?
যেখানে রাজ ভাই
কেজি খানিক। ষাঁড় না বকনা? বকনা। দর্শক বকনা বাছুর সাথে একটা গাভী দেশাল জাতের। কয় দাঁতের গরু?
সমান বয়স
8 দাঁত। চাচ্ছেন কত? 75। দর্শক 8 দাঁতের গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, 75,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি 70। শুনলেন দর্শক, 70 হলে বিক্রি হবে বাছুর সহ গাভী। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কি শরীর ভালো মুরব্বী? কয় দাঁতের গাভী?
এটা দুগুণ দাঁত।
দুই দাঁতের গাভী, সাথে ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সাথে দুই দাঁতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা কি জাত?
এটা কুরাস।
কুরাত জাত। কতটুকু পাচ্ছেন দুধ?
দুধ 3.5 কেজি পাচ্ছে।
3.5 কেজি। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 115।
115। দর্শক 3.5 কেজি দুধ পাচ্ছে বলতেছে, কুরাত জাতের গাভী সাথে বাছুর। 115। বেচা বিক্রি রেট
ওই 95 টাকা হলে ব্যস্ত।
95। শুনলেন আপনারা দর্শক, বাছুর সহ গাভী, বাছুর সহ গাভী 95 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এই দিকে একটা একদম শুকনো গাভী দর্শক, হাড্ডি সার যারা বলে, ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক, বকনা বাছুর। কয়দিন বয়স বাছুরটা?
বয়স 10 দিন।
10 দিন। চাচ্ছেন কত?
চাচ্ছি 60,000।
60,000 চাচ্ছে দর্শক, বাছুর সহ গাভী। যেটা সত্যি কথা, হ্যাঁ, কাকার থেকে একটু দূরে চলে আসলাম। বাছুর সহ গাভীটার হয়তো বা অসুবিধা থাকতে পারে, বা হাটের যে কোনো গরুর অসুবিধা থাকতে পারে, সমস্যা থাকতে পারে। আপনারা অবশ্যই দেখে শুনে গরু যাচাই করে কুড়াই করবেন, নাকি কাকা? একটু দেখে শুনে কুড়াই করতে হবে, অনেক সময় গরুর সমস্যা থাকে।
তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, চাচ্ছি 60,000।
চাচ্ছেন কত? 60 চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা 50-55।
50-55। আপনারা শুনলেন দর্শক, 50-55 হলে বিক্রি হবে। কি বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর সহ গাভী, বকনা বাছুর। দুধ কি হচ্ছে মোটাও?
হচ্ছে 1 কেজি।
1 কেজি। দর্শক দেখতে পাচ্ছেন 1 কেজি। এটা আপনারা গোস্ত ধরাতে পারবেন, পাশাপাশি বাছুরটা বড় করতে পারবেন। ষাঁড় বাছুর সহ দর্শক গাভী, দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, বড় ভাই, দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি।
কি জাতের গাভী?
দেশি কুরাস।
দেশি কুরাস। দর্শক বলতেছে দেশি কুরাস, মূলত মিনি কুরাস জাতের একটা গাভী। বলতেছে 4 লিটার দুধ পাচ্ছে, 4 লিটার। ষাঁড় বাছুর সহ চাচ্ছেন কত?
97।
বেচা বিক্রি
ও 90 92।
90-92। দেখি দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর দর্শক, ষাঁড় বাছুর, অল্প কিছুদিন বয়স, সাথে একটা বাছুর, 90-92 হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দেখা দেখি দরদাম চলতেছে দর্শক, দরদাম।